আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা দর্শক শ্রোতা আজকে এমন একজন পার্সনকে নিয়ে কথা বলবো যিনি প্রায় তিনটি বছরের মতো একজন নরপশুর কাছে অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, অপদস্থ হয়েছেন। সেই আমাদের প্রিয় মুখ রফিকুল ইসলাম মাদানীকে নিয়ে আজকে কথা বলবো। তাই অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা দেখবেন। দর্শক শ্রোতা, তিনি যে জেলখানায় বন্দী ছিলেন, প্রায় তিনটি বছরের মতো জেলের মধ্যে বন্দী ছিলেন, সেই জেলের মধ্যে তার সাথে কি কি ঘটেছিল, তাকে কি কি অপমান করা হয়েছিল, সবকিছু আমি আপনাদেরকে একটু এক্সপ্লেন করার চেষ্টা করব। আসলে একজন আলেমকে কতটা অপমান করা যায়, কতটা অপদস্থ করা যায়, কতটা লাঞ্ছিত করা যায়, সবকিছুই করেছে এই হারুন আঙ্কেল, মানে ডিবি হারুন আর কি। তো এই হারুন আসলে কতটা নিকৃষ্ট মন মানসিকতা মানুষ, কতটা বাজে মন মানসিকতা মানুষ, এটা আপনারা যদি এই মাদানী হুজুরের জেল কাহিনী বা জেল জীবনের কাহিনী যদি আপনারা শোনেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন বা জানতে পারবেন যে এই হারুন আঙ্কেল কতটা জঘন্য। আমেরিকা থেকে ইলিয়াস হোসাইন, সাংবাদিক ইলিয়াস হোসাইন তার ইউটিউব চ্যানেলে রফিকুল ইসলাম মাদানি এবং আয়োজন আলেমকে মানে নিয়ে তিনজন মিলে একটা ভিডিও তৈরি করেছেন। সেখানে তিনি রফিকুল ইসলাম মাদানির যে জেলের মধ্যে ছিল, যে জেল জীবনটা, মানে তার সাথে কি ঘটেছিল সবকিছু তিনি সেখানে শেয়ার করেছেন। ইলিয়াস হোসেন ভাইয়ের সেই ইউটিউব চ্যানেলের মধ্যে সেই ভিডিওটি আছে, আপনার পাশে হয়তো বা সেই ভিডিওটির থাম্বনেল দেখতে পাচ্ছেন এবং এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সেও আছে, চাইলে আপনারা দেখবেন অবশ্যই, আপনারা অবশ্যই দেখবেন, আমি বলবো আপনারা অবশ্যই ভিডিওটি আপনারা দেখবেন। দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে রফিকুল ইসলাম মাদানি কতটা অসহায় ছিলেন, কতটা লাঞ্ছিত হয়েছেন, কতটা অপমানিত হয়েছেন। আসলে আমরা মেনে নিতে পারছি না একজন আলেমকে এতটা লাঞ্ছিত করা হয়েছে, এই ডিবি হারুন করেছে, এটা আসলে কেউ মানতে পারতেছে না। বা আমি যখন এই ভিডিওটা দেখেছি, বিশ্বাস করেন ভাই, এই মাদানী হুজুরের সাথে সাথে আমিও কান্না করেছি। মানে তিনি যখনই কথা বলতে বলতে চোখের পানি ছেড়েছেন, ঠিক তখনই আমার চোখের পানি পড়েছে। আসলে কতটা অসহায় হলে, কতটা লাঞ্ছিত হলে একজন আলেম কষ্ট পায়, বুঝতে হবে। দেখেন দর্শক শ্রোতা, এই হারুন আঙ্কেল, মানে এই যে ডিবি হারুন নামে যে ভণ্ড জঘন্য মানুষটি, এই হারুন, এই ডিবি হারুন এই মাদানীকে নিয়ে, মানে আমাদের মাদানী হুজুরকে নিয়ে একটা ছোটখাটো একটা সেলের মধ্যে রেখে দিছে, তারপর তাকে উলঙ্গ করিয়েছে, তাকে তার সামনে একটা নর্তকী বসিয়ে দিয়েছিল। আসলে এগুলো কথা বলতে আসলে খুবই আমার কষ্ট হচ্ছে, তারপরও বলতে হচ্ছে, বাস্তব তো বাস্তব, তাই না? আপনাদেরকে জানতে হবে যে আসলে এই ডিবি হারুন কতটা নিকৃষ্ট। তো আরো অনেক বাজে বাজে কাজ করছে ভাই, তাকে শার্ট প্যান্ট পরাইছে, তাকে অপমানিত করেছে, তাকে গালি দিয়েছে, তাকে একটা সেলের মধ্যে রেখেছে, যে সেলের মধ্যে ভয়াবহতা অবস্থা, কারো হাত নেই, কারো পা নেই, সেই সেলের মধ্যে তাকে রাখছে, তাকে কষ্ট দিয়েছে, তাকে অনেক কষ্ট দিয়েছে, ঠিক আছে। তো আসলে আলেমদেরকে কষ্ট দিলে যে আল্লাহ সহ্য করেন না, এটা কিন্তু বাস্তব কথা। তো মাদানী হুজুর কিন্তু সেখানে দোয়া করেছিলেন যে আল্লাহ, যেই হারুন আমাকে এরকম বাজে পরিস্থিতি তৈরি করেছে, এরকম আমাকে আমাকে উলঙ্গ করিয়েছে, সেই হারুনকে তুমি ছাড়বা না, তাকেও তুমি অপমানিত করবা।
একের পর এক কাঁদতেছিলাম, আর একটা দোয়া করতেছিলাম, আল্লাহ তুমি হারুনকে একদিন আমাকে যেরকম ইয়ে উলঙ্গ করছে আল্লাহ, আল্লাহ আমি একটু বাড়ায় বলতেছি আল্লাহ তুমি এমন করে দিও আল্লাহ, আল্লাহ তুমি এই হারুন এবং তারা যারা করছে আল্লাহ এদেরকে তুমি এইভাবে লাঞ্ছিত করো।
কি আলেমদের দোয়া কবুল হয় না? অবশ্যই কবুল হয়। দেখেছেন তো হারুনের কি অবস্থা হয়েছে এই দুনিয়াতে। এই দুনিয়াতে তার শাস্তি তিনি পাইছেন, তিনিও কিন্তু অপমানিত হয়েছেন, ঠিক আছে। মাদানি হুজুর কয়েকজন মানুষের সামনে অপমানিত হয়েছেন, কিন্তু এই হারুন গোটা বিশ্বের কাছে অপমানিত হয়েছেন, গোটা বাংলাদেশের মানুষ তাকে সিসি করতেছে। বাস্তবতা এটা আলেমদের অভিশাপ। আল্লাহ উপরে আছেন ভাই, আলেমগণ নবীগণের ওয়ারিশ। সো আলেমদের সাথে বেয়াদবি এটা কখনোই আল্লাহ তাআলা সহ্য করবেন না, ঠিক আছে। তাই হারুন এগুলো সবকিছুকেই অতিক্রম করে এসেছে, যার কারণে তার কপালে আজকে এই দশা, যার কারণে এই কপালে এত কিছু হচ্ছে। দর্শক, আমি বলবো যে আপনারা দয়া করে সেই মানে রফিকুল ইসলাম মাদানের যে ভিডিওটি ইলিয়াস হোসাইন ভাইয়ের ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চাইলে অবশ্যই সেই ভিডিওটি দেখবেন। আপনারা অবশ্যই সেই ভিডিওটি আপনারা দেখবেন, অবশ্যই দেখবেন। তো আপনারা জানা উচিত এ ধরনের কথাগুলো আপনাদের শুনতে হবে। হ্যাঁ, ডেসক্রিপশনে কিন্তু ভিডিওটি দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে। আর একটা কথা বলি, আল্লাহ তাআলা কিন্তু ছাড় দেন, কখনোই ছেড়ে দেন না, ঠিক আছে। এটার প্রমাণ কিন্তু ডিবি হারুন, বিচারপতি মানিক, কাউকে আল্লাহ তাআলা ছাড়েন নাই, ঠিক আছে। সবাইকে কিন্তু শাস্তি দিয়েছে। দেখেন, আপনি যে পাপ কাজগুলো করবেন, যে বাজে কাজগুলো করবেন, এটার প্রায়শ্চিত্ত করেই আপনি কবরে ঢুকবেন, এটা বাস্তব কথা। এটার প্রায়শ্চিত্ত আপনাকে দুনিয়াতেই করতে হবে। এটা প্রমাণ কি আমরা পাচ্ছি না? বিচারপতি মানিক, ডিবি হারুন এবং যত প্রকার নেতা আছে সবাই কিন্তু আসলে আমাদের উদাহরণ, হ্যাঁ তাই না? এদেরকে আমরা দেখে আসলে বুঝতে পারতেছি যে তারা কতটা নিকৃষ্ট কাজ করেছে। এই দুনিয়ার মধ্যে তারা অপমানিত লাঞ্ছিত হয়েই কবরে যাবে, আল্লাহ দেখাচ্ছেন। সবাই দেখেন, আলেমরা হলে নবীগণের ওয়ারিশ। তো এই নবীগণের ওয়ারিশদের সাথে আমরা কখনোই বেয়াদবি করবো না। আমরা তাদের পাশে আছি, তাদের সাথে আছি। তারা যে কাজগুলো করতে বলে, তারা যে কথাগুলো নসিহা করে, এগুলো আমাদেরকে শুনতে হবে, জানতে হবে। আমরা জানতে চাইলে কাদের কাছে যাবো ভাই? আলেমদের কাছে যাবো, তাই না? কেননা বর্তমানে তো নবী রাসূল নেই, আলেমরা আছে। তো আমরা জানতে হলে আলেমদের কাছে যাইতে হবে। দেখেন, এরকম অনেক আলেম আছে, অনেক হুজুর আছে যারা কিন্তু এরকম নিপীড়ন নৃশংসতার শিকার হয়েছেন, তাই না? একটা বিষয় দেখেন, এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি বা গোটা বিশ্বে সবচেয়ে বেশি অপমান, লাঞ্ছিত বা ক্ষতিগ্রস্তের শিকার হচ্ছে কারা? আলেমরা। সারা বিশ্বে আলেমরা মার খায়, সারা বিশ্বে আলেমদের মর্যাদা দিতে চায় না। আলেমরা ইসলামের কথা বলেন বলে তাদেরকে ঘৃণা করে। এরকম নিকৃষ্ট মন মানসিকতার মানুষ পুরো বিশ্বের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে। সো ছড়িয়ে ছিটিয়ে থাক, এদেরকে আল্লাহ তাআলা শেষ করবেন, ধ্বংস করবেন, এটা অবশ্যই। দেখেন, আমাদের প্রিয় আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী পুরো এক যুগেরও বেশি সময়, তেরোটি বছর তিনি জুলুমের শিকার হয়েছেন, কত কষ্টই করেছেন, বুকটা ফেটে যায় হুজুরের কথা মনে পড়লে। ভাই, আমার বিশ্বাস ছিল যে হুজুর বের হয়ে আসবেন, আমরা তার কথা শুনবো, পারলাম না। অবশেষে হুজুর চলে গেলেন আমাদের ছেড়ে। এরপর দেখেন আমির হামজা হুজুর, মুফতি আমির হামজা, তিনিও কিন্তু তিনটি বছর জেলখানায় বন্দী ছিলেন, কতটা জুলুমের শিকার হয়েছেন আমার তার কথাটাও হয়তো বা শুনতে পারবো ইন ফিউচারে। তারপর অনেক আলেম, এরপর আমাদের আহ মামুনুল হক, আল্লামা মামুনুল হক, হুম এরপর আমাদের প্রিয় মুখ, প্রিয় হুজুর ডক্টর মিজানুর রহমান আজহারি, তিনটি বছরের বেশি সময় ধরে তিনি মালয়েশিয়ার মধ্যে পড়ে আছেন, না পারতেছেন আসতে, না পারতেছেন কথা বলতে বাংলাদেশের মধ্যে, কেন তাকে আসার মতো সিস্টেম করে দেয়নি, তাকে মানে আসতে বাধা দিচ্ছে। কেন বাধা দিচ্ছে বুঝলাম না। তিনি ইসলামের কথা বলেন ভাই, তিনি কোরআনের কথা বলেন, তো এই কোরআনের কথা ইসলামের কথা বলতে এত বাধা কেন, এত বাধা দেন কেন? আপনি কি মুসলমান না? অবশ্যই আপনি মুসলমান ঘরের সন্তান। যদি আপনি মুসলমান ঘরের সন্তান হয়ে থাকেন তাহলে আপনি কেন একজন আলেমের বিরুদ্ধে কথা বলবেন বা একজন আলেমকে আপনারা বাজেভাবে মন্তব্য করবেন কেন? এর উত্তর কি আপনার কাছে আছে? তো দর্শক শ্রোতা, আমি আজকে রফিকুল ইসলাম মাদানী হুজুরকে নিয়ে কথা বললাম। হ্যাঁ, তাকে যে অপমান করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে, এই বিষয়টি আসলে নিয়ে কথা বলার চেষ্টা করলাম যে আপনারা অবশ্যই সেই ভিডিওটি আপনারা দেখবেন, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে তার সাথে কতটা বাজে ব্যবহার করেছে এই ডিবি হারুন। হুম, বর্তমানে ডিবি হারুন নেই, হারুন আঙ্কেল আর কি, তো সেই হারুন, ঠিক আছে। দেখেন মানুষ কতটা নিকৃষ্ট, মানুষ কতটা বাজে, মানুষ কতটা নিকৃষ্ট মন মানসিকতার, মানুষ কতটা মানুষকে সম্মান দিতে জানে না, যার প্রমাণ আপনি এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। ডেসক্রিপশনটা অবশ্যই চেক করবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।